হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Life with স্মাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা কিন্তু বেশ ভালো আছি। ঘুম থেকে উঠেছি প্রায় 10-15 মিনিট হয়ে গেছে। তা আগে উঠেই তো বাসি ঘর ঝাড় দিয়ে, বাইরেটা ঝাড় দিয়ে, বাইরে একটু জল ছিটিয়ে দিয়ে হাত মুখ ধুয়ে ড্রেস চেঞ্জ করে একেবারে চলে এসেছি এই ঘরে। এই ঘরে দেখতেই পাচ্ছ ওই যে ঘড়ির মধ্যে 5টা বাজে। আর এখানে ঠাকুর নমস্কার করে ওখানে বারান্দায় একটু দাঁড়িয়েছিলাম, বেশিক্ষণ না যদিও 5 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে তারপর বারান্দায় যে কটা জামা কাপড় আছে ওখানেই ভাঁজ করে একেবারে আলনায় রেখে দিলাম। আর এখন বারান্দার জামা কাপড়গুলো না সহজে শুকোতে চাইছে না, যেহেতু ওয়েদারটা খুব খারাপ, এই জন্য যে কটা শুকায় সেই কটাই আর কি ভাঁজ করে রেখে দিই। তা আলনাটা ওখানে থাকাতে ওখানেই ভাঁজ করে রেখে দিয়েছি। এই ঘরে বিছানাটা আমরা ব্যবহার করি না ঠিকই, কিন্তু কী হয়েছে আগের দিন মেয়ে পড়তে বসেছিলো, তা বাচ্চা মানুষ পড়তে বসলে যেমন হয় নোংরা করে রাখে, মানে পেন্সিলের গুঁড়ো তারপর রাবারের গুঁড়ো এইসব দিয়ে নোংরা করে রেখেছে। তা ভাবলাম একটু বিছানাটা ভালো করে ঝেড়ে নিই। আর এছাড়াও কী বলতো, হাজবেন্ড আর মেয়ে যেহেতু ঘুম থেকে ওঠেনি, তাই ওই ঘরটা তো পরিষ্কার করতে পারছি না, আর এত সকাল সকাল রান্নাও করব না। আর এখানে দেখো একটা ঘড়ি দেখাচ্ছি, এটা না আগের দিন রাতে ওই হাজবেন্ড গিফট পেয়েছিল প্লাইয়ের কোম্পানি থেকে, তা সেটা নিয়ে এসছে। আর একটা ছাতা নিয়ে এসছে, যদিও ছাতাটা গিফটের নয়, এটা ঠিক কথা, ছাতাটা হচ্ছে মেয়ের জন্য কেনা হয়েছে। তাই এই দুটো আর কি গুছিয়ে রেখে দিলাম। আর এখন এত তাড়াতাড়ি রান্নাঘরের কাজগুলো করব না, একটু বেলার দিকে করব, বেলা বলতে একটু বাদে করব। তো ভাবলাম যে ওদিকের কাজগুলো যখন করবো না, তা এই ঘরটাই ভালো করে গুছিয়ে নিই। একদিকে কী সুবিধা হয় বলো তো, এই ঘরটা গোছানো হয়ে গেলে বেলার দিকে আর আমার এই ঘরের দিকে আসতে হবে না, একেবারে ফার্নিচারগুলো মোছাও হয়ে গেল, আর বিছানাটা সোফাটা ভালো করে গোছানোও হয়ে গেল। আর ওদিকে বেডরুমটা ওরা যখন ঘুম থেকে উঠে পড়বে তো রান্নার ফাঁকে ফাঁকে বেডরুমটা গুছিয়ে নেবো। সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু হয়ে যায় আমাদের একটার পর একটা কাজ, হয় ঘরের কাজ, না হলে রান্নাঘরের কাজ, না হলে কাছাকাছির কাজ, কিছু না কিছু কাজ কিন্তু আমাদের করতেই হয়। আমরা যদি এই কাজগুলো না করে বসে থাকি তাহলে হবে কি বলতো, দিনের শেষে কোনো কাজই হবে না, তারপর দেখা যাবে পুরো ঘর বাড়ি ওলট পালট হয়ে রয়েছে। আর একটা মানে সংসার চালাতে গেলে একটু তো পরিশ্রম করতেই হয়, তাই না? আর সংসারটাকে সুন্দরভাবে গড়ে তুলতে হলে কিন্তু আমাদের পরিশ্রম করতেই হবে। একটা পরিশ্রমের ওপর ভিত্তি করেই কিন্তু একটা সুন্দর সাজানো সংসার তৈরি করা যায়। আমার এই গোছানো সংসার দেখে লোকে যখন বলে যে আমি খুব সুন্দর করে সংসার গুছিয়ে রাখছি, সেটাতে মনে হয় যে আমি এতদিনের পরিশ্রম সেটা মনে হয় সার্থক হয়েছে। আর তার সাথে সাথে হাজব্যান্ডের মুখেও যখন হাসি দেখি, মনটা একদম ভরে যায়। আমার এই ঘর কিন্তু খুব যে সুন্দর বা ডেকোরেশন খুব সুন্দর করে করা আছে সেটা কিন্তু একদমই নয়। কারণ আমি তোমাদের বারবারই বলি যে আমার ঘরে সেই রকমভাবে রং করাও নেই, এমনকি মার্বেল টাইলস মানে নতুন আধুনিকভাবে যে তৈরি করা ঘরবাড়ি হয় সেরকম কিছুই নেই। আমি যতটা পেরেছি নিজের মতো করে গুছিয়ে রাখার চেষ্টা করি, আর ফার্নিচারও যেটুকু আমরা কিনতে পেরেছি সেইটুকু দিয়েই আমি চালানোর চেষ্টা করি। তারপরেও যদি লোকের প্রশংসা শুনি তখন কিন্তু মনটা বেশ ভালো লাগে। আর তখন মনে হয় কি বলতো, আরও আরও সুন্দর করে ঘরটাকে সাজাই, মানে আরও যাতে লোকে বলে, মানে এই প্রশংসা পাওয়ার জন্য আরও সুন্দর করে ঘরটাকে সাজাই। যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। ওদিকে আমি সবজি কাটানো দেখালাম, কিন্তু আজকে রান্না করা কিছুই দেখালাম না। তার কারণ হলো কি বলতো, ওয়েদারটা একটু ভালো হয়েছে তো, আর আজকে ভাবছি যে বেলার দিক করে একটু মার্কেটের দিকে যাব। অ্যাকচুয়ালি অনেক দিন ধরেই কয়েকটা জিনিস আমার কেনার আছে, তা বেরোচ্ছিলাম না। আর আমি কি বলতো, একটু ঘরকুনো মানুষ, সহজে বাইরে বেরোতে চাই না। আমার সমস্ত জিনিস মনে হয় কেউ যদি এনে দেয় তাহলে আমার ভালো হয়। হাজব্যান্ড অনেকটা এনে দেওয়ার চেষ্টা করে, কিন্তু একান্ত যেগুলো ব্যক্তিগত জিনিস সেইগুলো তো এনে দিতে পারবেও না। তা ও বললো তোমার জিনিস তুমিই নিয়ে এসো। তাই সকাল সকাল ঘুম থেকে উঠেই ভাবলাম যে তাহলে তাড়াতাড়ি করে চটপট করে কাজগুলো করে নিই, করে তারপর বেরিয়ে যাব, একেবারে স্নান করে বেরিয়ে যাব। আর এদিকে বাজার থেকে মাছ নিয়ে এসছে, তা ভেবেছিলাম মাছের ঝোল করব, কিন্তু ওই হাজব্যান্ড বললো যে তুমি যখন বাইরে বেরোবে তাড়াহুড়ো করে এগুলো কিছুই করতে হবে না, পরে বেলার দিকে এসে মাছ ভাজা করে নেবে। তাই মাছগুলো ধুয়ে একেবারে ফ্রিজে রেখে তারপরে চলে যাব একেবারে ঘরের টুকিটাকি কতগুলো কাজ করতে। অ্যাকচুয়ালি সকালবেলার দিকে না ফ্রিজের বাঁধাকপি ছিল, আর তার সাথে ইলিশ মাছের মাথাও ছিল, তা সেটাই সকালবেলা একটা তরকারি করে রেখেছি, আর তার সাথে পটল আলু ভেজেছি সকালের টিফিনের জন্য, রুটি দিয়ে খাওয়ার জন্য। আর মেয়েকে চাউমিন করে দিয়েছি, তারপরে মেয়েকে স্কুলের বাসে দিয়ে একবারে এবারে গুছিয়ে নিচ্ছি। আর শুধু যে মাছ এনেছে সেটা নয়, তার সাথে কয়েকটা বাজারও এনেছে, তা সেইগুলো ধুয়ে ঠিকঠাক করে মেলে দিয়ে তারপরে আম দেখলে যে আম এনেছে, আমগুলো গুছিয়ে রাখলাম। কদিন ধরে আমগুলো আনছে ঠিকই, কিন্তু খেয়ে না ঠিক ভালো লাগছে না। বলছিলাম যে হিমসাগর আমরা এখানে পাচ্ছি না ধরতে গেলে, আর পেলেও অনেকটা দাম নিয়ে নিচ্ছে। যাই হোক, ওইগুলো গুছিয়ে রেখে আর তারপরে চলে এসেছি এই ঘরে। ঘরটাকে একটু ভালো করে গুছিয়ে ঘর মুছে একবারে পরিষ্কার করে নিলাম। আজকে প্রথমে ভেবেছিলাম যে গ্যাসটাকে পরিষ্কার করব না, কারণ বেলার দিকে যেহেতু মাছটা ভাজবো, তা মাছ ভাজার পর পুরো গ্যাস পরিষ্কার করব। কিন্তু কি হলো বলো তো, ওই ডাল করতে গিয়ে না ডালটা পুরো উতরে পড়ে গেল, আর তার ফলে একটা গ্যাস বার্নার পরিষ্কার করতেই হলো, আর আরেকটাকে রেখে দিয়েছি, ভাবছি পরে একেবারে বেলায় মাছ ভেজে তারপর পরিষ্কার করব। আর এদিকে দেখো বেসিনটা পরিষ্কার করে, আর তোমাদের আগেই দেখিয়েছি যে এই একটা গুঁড়ো দিয়ে কিন্তু আমি বেসিনের পাইপটা পরিষ্কার করি, তা সেই গুঁড়োটা নিয়ে এসছে। তা এই গুঁড়োটা না আমি মোটামুটি মাসে একবার দিয়ে দিই বেসিনের মধ্যে, পাইপটা পুরো পরিষ্কার হয়ে যায়। আর এখন এটার জন্য না আমার খুব সুবিধা হয়েছে, না হলে আগে কি করতে হতো, ওই পাইপটাকে বের করে তারপর ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ভালো করে জল দিয়ে ধুতে হতো। আর সেটা করতে গিয়ে না আমার খুব অস্বস্তি হতো, কারণ পাইপের ভেতর থেকে যে নোংরাগুলো বেরোতো না, আমার খুব কষ্টই হতো সেগুলো মানে সহ্য করা।
যাই হোক, তারপরে সমস্ত রান্নাঘর পরিষ্কার করে, আর আগেই তো ঘরটাকে মুছে টুছে নিয়েছি। তারপরে এই যে স্নান করে পুজো দিয়ে একেবারে রেডি হয়ে নিয়েছি। এখন মোটামুটি 11:30 বাজে। এই যে দেখো বেরিয়ে গেছি। ওই বললাম যে কয়েকটা জিনিস কেনার আছে। কয়েকটা জিনিস বলতে কী বলতো, কদিন বাদে না আমার দুটো নেমন্তন্ন আছে, তার জন্য একটা ব্লাউজ কেনার ছিল। আর এই যে ব্লাউজের দোকানে চলে এসেছি, তা ব্লাউজটা ওই শাড়ির সাথে মিলিয়ে কেনার চেষ্টা করছি। আর তার সাথে কয়েকটা টুকিটাকি জিনিস কিনেছি, যেগুলো বললামই যে খুবই দরকার, কিন্তু ওই যে আমার যাওয়াও হচ্ছে না আর কেনাও হচ্ছে না। তাই এই যে দেখো ব্লাউজের দোকানটা জাস্ট একটুই দেখালাম, কারণ বাইরে গিয়ে ভিডিও করার সেটা আমার এখনও পর্যন্ত হয়নি, এখনও পর্যন্ত আমি একটু লজ্জাই পাই। তা ওখান থেকে চলে এসে খুব জোর খিদে পেয়ে গেছিলো, প্রায় 1 ঘন্টার ওপরে হয়ে গেছিলো আসতে। ওই ব্লাউজের দোকানে একটু দেরি হয়ে গেছিলো, কারণ ওই কাপড় বেছে ব্লাউজ মেলানো একটু তো সময় লাগে। তাই এসেই আগে মাছ ভাজা করে আগে খেয়ে নিয়েছি। খেয়ে দেখো এখানে আম কেটে একবারে বসে পড়েছি। আমরা তোমাদের বলেইছি যে খাওয়া দাওয়ার পরেই আমরা ফলটা খাই, আর বিশেষ করে আমটা আমরা এরকম সময়ই খাই খাওয়া দাওয়ার পরে। যাই হোক, ওখানে আম খেয়ে তারপরে এই দেখো কয়েকটা জিনিস কিনেছি, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এই যে একটা ব্লাউজ কিনেছি, এটা ওই বেনারসি সিল্ক এরকম একটা ব্লাউজ, আর তার সাথে এই একটা ব্যাগ কিনেছি। আর আমি কিন্তু ব্লাউজের ব্যাপারে সেমন কিছু জানিও না, ওই ভালো লাগলে কিনে নিয়ে আসি এই আর কি। আর শাড়ি নিয়ে যাই তো ওই মিলিয়ে কিনে নিয়ে আসি। আর এখানে ব্যাগটা দেখো বেশ ভালোই লাগছে আমার। বললাম না নেমন্তন্ন বাড়ি আছে, তার জন্যই একটু আর কি কেনাকাটা। আর এখানে টুকিটাকি কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি। আর তার সাথে দেখো একটা চুলও নিয়ে এসেছি, জানি না চুলটা লাগাবো কি না। আর এখানে দুটো ক্ল্যাচার, একটা মেয়ের আর একটা আমার। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো টাটা, বাই।